আগামীকাল কাঁচরাপাড়া হকার্স কর্নারের অপোজিটে জোয়ারদার শাড়ি হাউসের শুভ উদ্বোধনীতে কিন্তু আমি থাকছি।
একটা স্পেশাল ওকেশনে।
ষাট বছরে ছটা ডিম খাওয়ার কথা, আমি তো এখন এখন একটা খাচ্ছি, দু দুটো চাচ্ছি একটা দিচ্ছি।
হ্যাঁ, দুধ খাচ্ছে, ডিম খাচ্ছে মা।
তা আমি কি জানি, চারটে রুটিতে দুধ দিয়ে খেলো।
চারটে রুটি খাওয়ার পরে আবার।
মিথ্যে কথা।
সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি ভগবানকে পাশে নিয়েই। আজকে কিন্তু এই ভিডিওতে বিজ্ঞপ্তি আছে, কিছু কথা বলার আছে। চলো শুরু করি আজকের ভিডিও। ও সকাল সকাল কি খাওয়া?
কি খাবো?
খাওয়া দাওয়া নেই?
হ্যাঁ, বাবা দুধ রুটি খেয়ে নিয়েছে।
বাবা তো দুধ রুটি খায়, আমরা কিছু খাবো না? লেবু কাটছো? লেবু খাবো সকালবেলা?
না না, কাটে না।
যা কে হরিকৃষ্ণ।
ডিম রুটি খা, ডিম পাউরুটি খা।
হ্যাঁ, ডিম পাউরুটি। তুমি পাউরুটি কোথায়?
আছে।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, আগামীকাল কাঁচরাপাড়া হকার্স কর্নারের অপোজিটে জোয়ারদার শাড়ি হাউসের শুভ উদ্বোধনীতে কিন্তু আমি থাকছি, থাকছে মা, থাকছে আরও অনেক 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 সেলিব্রিটিস, স্বস্তিকা মুখার্জি থাকছে, থাকছে আরও অনেক তোমাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটাররা। আমি কিন্তু আছি আছি আছি, এনজয় করব মারাত্মকভাবে। অনেকেই বলো যে তোমার সাথে দাদা দেখা হয় না, কাঁচরাপাড়ার মানুষেরা কি আমাকে কত চেনো, কত ভালোবাসার মানুষ আছো, আমি কালকে দেখতে চাই। কালকে কিন্তু হকার্স কর্নারের অপোজিটে একদম জোয়ারদার শাড়ি হাউস ওপেনিং আছে ঠিক সকাল এগারোটা থেকে। আমরা কিন্তু এগারোটা থেকে সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে ঢুকে পড়ছি। একদম জমজমাট মজা হবে, একদম হোলসেল ফ্যামিলি একটা শাড়ির দোকান কিন্তু কাঁচরাপাড়া এই প্রথমবার। তো তোমরাও কিন্তু চলে এসো। ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দিলাম কাঁচরাপাড়ার মানুষ কারা কারা দেখি ভালোবাসেন আমাদেরকে, চলে আসুন একদম।
হাই, নমস্কার, আমি স্বস্তিকা মুখার্জি। সবাইকে জানাই শুভ বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা। আগামী তিরিশে এপ্রিল আমি আসছি কাঁচরাপাড়ায় একটা স্পেশাল ওকেশনে জোয়ারদার শাড়ি হাউসের নতুন শোরুম উদ্বোধন করতে। আপনারা যারা কাঁচরাপাড়ায় থাকেন তারা নিশ্চয়ই জানেন ওখানে একটা হকার্স কর্নার মার্কেট আছে, আর এই জোয়ারদার শাড়ি হাউসের নতুন দোকানটা ঠিক ওই মার্কেটের অপোজিটে। আমি পৌঁছে যাব এই ধরুন দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ। আপনারা যদি আসেন তাহলে নতুন শাড়ির দোকানে আপনাদের সঙ্গে দেখা হবে, আর আমরা সবাই মিলে একসঙ্গে একটুখানি শপিং করে নিতে পারবো। সি you all, আর অনেক ভালোবাসা সবার জন্য। Thank you.
হ্যাঁ, ওখান থেকেই কিনেছি।
এই যে মা পাউরুটি, বাবাকে বললাম খেতে, বাবা বললো খাবো না। তুমি খাবো?
বাবা না, আমি কিচ্ছু খাবো না আজ।
একটা নিয়ে আসবো? আমি একা খাবো তো? দাদা কোথায়?
দাদা পুজো দিতে গেছে।
পুজো দিতে গেছে। দেখো বাড়িতে আসবো, বাড়ির একটা খাবারের একটা ব্যাপার আছে।
ফ্যানটা বন্ধ করে দে, ফ্যানটা বন্ধ করে দে। হ্যাঁ
কালকে রাতে আমি ছিলাম না, আমি রাহুল দাদার সাথে বেরিয়েছিলাম। তো খুব শিগগিরই আমাদের আবার একটা প্ল্যান হচ্ছে লাটাগুড়ি যাওয়া, তারপরে আমার দার্জিলিংয়ে যাওয়া, মানে পরপর পরপর লেগেই আসে গা। আর এই যে ডিম, ডিমের মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ চলে গেছে, একটু লবণ হালকা করে চলে যাচ্ছে। কালকে জোয়ারদার শাড়ি হাউসে যাচ্ছ তো?
হ্যাঁ, যাবো তো।
একদম একদম দেখা হবে জোয়ারদার শাড়ি হাউসে সবার সাথে
সবার সাথে, সবার সাথে। এবার যারা যারা আসতে চাও আসতে পারো, দেখা হবে।
দেখা হবে ঠিক হকার্স কর্নারের অপোজিটে জোয়ারদার হাউসে নতুন শোরুম খোলা হচ্ছে কিন্তু।
আমাকে হ্যাঁ দিয়ে একটা দিয়ে
বলছে ডিমের অমলেট খাবে নাকি? দু দুটি খেয়েছে না
হ্যাঁ
সে তো সকাল আটটায়,
কি?
না না এখনই খেলো না রে,
সকাল আটটায়
তাহলে কে ভুল কে ঠিক আমি ঠিক বুঝতে পারছি না।
এক্ষুনি খেলো এক্ষুনি।
কলা হ্যাঁ, যাই হোক যাই হোক, এখন ডিম পাউরুটি টোস্ট হবে।
তুই তো এসছিস ঘুম থেকে গেল।
দেখো বাবা ডিমের অমলেট খাওয়ার জন্য ডিম নিয়ে আসছে, কেস করেছে, মানে ডিম খাবেই।
কি খেয়েছি
এই দুধ খাচ্ছে, ডিম খাচ্ছে মা।
তা আমি কি জানি, চারটে রুটিতে দুধ দিয়ে খেলো।
চারটে রুটি খাওয়ার পরে আবার
মিথ্যে কথা।
মা কালীর দুধ দিয়ে, মা কালী।
মাকালি দিবি তাহলে ছটার মধ্যে তিনটে থাকলো কি করে?
সাতটা রুটি আছে,
তিনটে আছে
এ রে কেস খেয়ে গেছে।
সাতটা রুটি, তার মধ্যে
না।
কালকে তো ষোলো কানা রুটি বলে দিয়েছিলাম।
হ্যাঁ সাতখানা রুটি ছিল,
ষোলোখানা রুটি
আচ্ছা, এদিকে ডিম কিন্তু চলে গেছে, এইবার এই ডিমের উপরেই চলে যাচ্ছে পাউরুটিগুলো। বৈদ্যা, এই সুগারে কিন্তু বেশি খাওয়া ভালো না।
অতিরিক্ত খায়।
আমার খাওয়া পেট ভর্তি খালি হয়ে গেছে।
পেট খালি হয়ে গেছে।
এই মাত্র দুধ রুটি খেলো, একটু গড়াগড়ি দিল বলে পেট খালি হয়ে গেছে।
হ্যাঁ, মনে হয় হাঁটলে ফাটলে গড়া করে দিলে।
চারটে রুটি দুধ। আর আমার চা বিস্কুট খেয়েছি, এখনো খিদের খ নেই।
কেস করেছে, কি অবস্থা। এই যে ও যা, হরে কৃষ্ণ, ভেঙে গেল রে, ভেঙে গেল।
হোক হোক, এই
এ আজকে ভালো হলো না রে, এ বাবা,
হয়েছে হয়েছে। ছোটটা ছোটটা না, বড়টার মধ্যে রান্না করবো।
এ মানে দুধের মধ্যে চোনা পড়ে গেছে। দুধ সকালের ব্রেকফাস্টে যদি এরকম ডিম পাউরুটি টোস্ট থেকে পয়দা কেমন লাগে?
রোববার
খাবেন নাকি? চাইলেও দেবো না, পাগল। হ্যাঁ, চারটে রুটি হয়ে গেছে সকাল সকাল। আবার চা, আবার ডিম। আমি যেই খাচ্ছি ডিম পাউরুটি, ওনার লোভ লেগে গেছে ডিম খাওয়ার মতো। আর গোলমরিচ দিচ্ছ? ঠিক আছে, আদিও না, আদিও না, একটু, ঠিক আছে, ঠিক আছে, একদম কচি করে। ওইদা, তাহলে আমার খাওয়া দেখে আপনার ক্রেভিংস হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খান একটু কচি করে, আর কি বলবো।
আমি একটু ডিমটা একটু ভালোবাসি তো।
ডিমটা একটু আপনি কি ভালোবাসেন না দাদা?
হ্যাঁ সবটা
আমি শুধু দুটো জিনিস খাই না।
গু খায় না গন্ধে আর লোহা খানা সত্ত্বে। হ্যাঁ জানি তো, সব জানি। মানো আর না মানো, ডিম টোস্টের মধ্যে একটা আলাদা ভালোবাসা আছে। পুরো কচি করে,
হ্যাঁ ঠিক আছে,
মাথা খারাপ করা টেস্ট। তাহলে ব্রেকফাস্ট তাহলে হয়ে গেল।
আজকের মতন হলো, এখনকার মতন।
কবে হয়ে গেছে, এখন তো দ্বিতীয় রাউন্ড হলো। কত কতবার খাবে দেখ না।
দ্বিতীয় রাম, দ্বিতীয় রাম। এবার চা লাগবে না?
এখন চা খাবো না, এখন আবার বড়া খাবো। বড়া খাওয়ার পরে চা,
এখন বলছে বড়া খাবে মা, তোমাকে মেরে ফেলবে গো।
বড়া খাওয়ার পরে চা খাবো।
খেতে পারে, কি খেতে পারে, সেই সকালবেলা বিস্কুট আর চা খেয়ে গেছে।
হ্যাঁ সত্যি রে ভাই, আলাদাই।
সত্যি দুটো
কি বলছো?
এই এত বড় চেহারা, শেষ কালকে চারটে রুটি খেয়েছি,
রুটি খেতে।
হয় নাকি?
তা তো হয়।
আবার আজ সকালে আবার চারটে রুটি মাত্র হয়?
সকালে তিনটে দিয়েছে, চারটে বলছে।
এই মা শীতলার কি রে চারটে, মা কালীর দিব্যি।
আমি তো আর দেখিনি, এখন যা বলবে তাই আমি বুঝতে পারি,
ও তুমি খেয়েছো, তুমি বুঝতে পারোনি তাই তো? ও আচ্ছা আচ্ছা, thank you, বুঝে গেছি।
বুঝতে পেরেছি। তা এখন ওই চেহারায় চারটে রুটি আমার কি হয়?
কি হবে, কিছু হয় বলুন তো?
আমি যেখানে আগে ছটা ডিম খেতাম, দুটো পাউরুটি খেতাম, দুটো কলা খেতাম,
বয়সটা কত?
তখন তো বয়স ছিল পঁচিশ তিরিশ বছর, এখন তো ষাট বছর হয়ে গেছে দাদা।
তখন এখন তো কিছুই খাই না। তাতে কি আছে, তাহলে খাওয়া কমিয়ে দেবো না?
ও খাওয়া বাড়ি দেবে নাকি?
ষাটটা যখন ছটা ডিম খেতাম, সেখানে এখন দুটো তো খাবো, দিল তো একটা।
হ্যাঁ। ও না, ষাট বছর তো ছটা ডিম খাওয়ারই তো কথা।
হ্যাঁ, ষাট বছরে ছটা ডিম খাওয়ার কথা, আমি তো এখন এখন একটা খাচ্ছি, দু দুটো চাচ্ছি, একটা দিচ্ছি।
হ্যাঁ। এর এর বিহিত কি হতে পারে তোমরাই বলো, আমি জানি না কিছু ভাই। আমার আমি আমি আমার এখানে থাকাটাই ভাব, মানে পৃথিবীতে আমি কেন বাস করছি, আমি অন্য গ্রহে যাই।
আমার একটা রুটি খাওয়া হয়ে গেল, একটা ডিম আমার কিছু হয় না।
ওদিকে হচ্ছে রান্না বান্না। এই ভিডিওটা এখনই থাকলো, দেখা হবে ঠিক কালকে কাঁচরাপাড়া থেকে, তো চলে এসো সবাই, মজা হবে।